স্বাগতম দর্শক ক্রিক ফ্রেঞ্জিতে। যুক্তরাষ্ট্রের ডালাস টেক্সাস থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি তাসফিক পলক। আপনারা দেখতেই পাচ্ছেন তাসকিন আহমেদ, তিনি কিন্তু হালকা রানিং এবং জগিং করে নিয়ে গা গরম করছেন এবং তার সঙ্গে কিন্তু রয়েছেন বাংলাদেশ দলের ট্রেনার। আপনারা জানেন যে তাসকিন ইনজুরিতে পড়েছিলেন জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজে এবং সেই ইনজুরি কিন্তু তাকে যুক্তরাষ্ট্রের বিপক্ষে তিন ম্যাচের যে সিরিজটা বাংলাদেশ খেলেছে তাতে খেলতে দেয়নি। তবে এটা ভালো খবর যে তাসকিন আহমেদ তার পুনর্বাসন প্রক্রিয়া চালিয়ে যাচ্ছেন এবং ট্রেনার যিনি রয়েছেন বাংলাদেশ দলের সাথে, তিনি কিন্তু তাসকিনকে পুরো তার পুনর্বাসন প্রক্রিয়াটি গাইড করছেন এবং পুরো প্রক্রিয়াতে আসলে তাকে সাহায্য করছেন এবং আমরা সেটাই কিন্তু দেখছি তাসকিন সেই কাজটাই করছেন। অর্থাৎ বিশ্বকাপ থেকে তাকে পাওয়ার যে কথা বিসিবির পক্ষ থেকে বলা হয়েছিল সেটাই কিন্তু অনেকটা সত্যি হওয়ার পথে, যেহেতু তিনি পুনর্বাসন প্রক্রিয়া শুরু করেছেন, আমরা আশা করতেই পারি যে তাসকিন বিশ্বকাপে বাংলাদেশ দলের হয়ে খেলবেন, কেননা তিনি দলের সেরা বোলার, জিম্বাবুয়ে সিরিজেও সেরা বোলার ছিলেন এবং ম্যান অফ the সিরিজের পুরস্কারও জিতেছেন তিনি। যে কারণে তাসকিনকে বাংলাদেশ দলের অনেক বেশি দরকার এবং সেই জায়গা থেকেই কিন্তু তাসকিন আহমেদ অনুশীলনে ফিরেছেন এবং এখানে যে ক্র্যানপেরি ক্রিকেট স্টেডিয়ামের প্র্যাকটিস গ্রাউন্ড, সেখানে সেই গ্রাউন্ডে কিন্তু তিনি পুনর্বাসন প্রক্রিয়াটি চালিয়ে যাচ্ছেন। আহ এদিকে আর যদি বাংলাদেশ দলের খবর বলি তাহলে কিন্তু আজকে বাংলাদেশ দল সকাল থেকে এখানকার স্থানীয় সময় সকাল নয়টা থেকে অনুশীলন শুরু করেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে নেটে বেশ ব্যস্ত সময় পার করছেন ক্রিকেটাররা। আহ যথারীতি তিন তিনজন টপ অর্ডারের ব্যাটসম্যান নাজমুল হোসেন শান্ত, লিটন কুমার দাস এবং তানজিদ হাসান তামিম, তারা কিন্তু শুরুতেই ব্যাটিং অনুশীলনটা চালিয়ে নিচ্ছেন। আমরা উইকেট কিপিং করতে দেখছি জাকির আলী অনিককে। লিটন কিন্তু একটু বারমুখী ভঙ্গিতে ব্যাটিং করার চেষ্টা করছেন এবং আমি যদি বাকি প্লেয়ারদের একটু দেখাই, বোলিং মার্কে সাকিব, তানভীর, রিশাদরা বোলিং করছেন, পেস বোলিং এ তানজিম সাকিব রয়েছেন, আহ শরীফুল রয়েছেন, মুস্তাফিজকেও আমরা দেখেছি। মোটামুটি পুরো দলই অনুশীলনে এসেছে বলা চলে। আহ মুস্তাফিজকে আপনারা যে মুস্তাফিজের কথা বললাম, আপনারা দেখতেই পাচ্ছেন মুস্তাফিজ ছয়টা উইকেট নিয়েছেন শেষ ম্যাচে যুক্তরাষ্ট্রের বিপক্ষে, তিনি কিন্তু প্র্যাকটিসে চলে এসেছেন। গতকাল তাকে আমরা দেখিনি অনুশীলনে, মোটামুটি গতকাল অনেকেই বিশ্রামে ছিলেন। মাহমুদুল্লাহ রিয়াদকে আপনারা দেখতে পাচ্ছেন, তিনি কিন্তু বোলিংটা ঝালিয়ে নিচ্ছেন এবং রিয়াদ কিন্তু গতকাল অনুশীলনে আমরা দেখিনি রিয়াদকে, তিনি রেস্টে ছিলেন গতকাল। তাওহিদ হৃদয় কিন্তু এদিকটায় প্রস্তুত হচ্ছেন ব্যাটিং এর জন্য। হৃদয় এখন বাংলাদেশ দলের সেরা ব্যাটার বলাই যায় এবং ফর্মেও রয়েছেন, রানের মধ্যে আছেন। সেই জায়গাটায় হৃদয় কিন্তু নিজেকে প্রস্তুত করছেন ব্যাটিং এর জন্য।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
এবং সাকিবকে আমরা বোলিং অনুশীলন করতে দেখছি, কিছুটা কনসার্নিং আসলে তিনি তার বোলিং নিয়ে রয়েছেন, কেননা যুক্তরাষ্ট্রের বিপক্ষে দশ ওভার বোলিং করে মাত্র একটা উইকেট সাকিবকে একটু হলেও চিন্তা ভাবনায় ফেলেছে এবং সেই ভাবনা থেকেই কিন্তু তিনি তার বোলিংটা নিয়ে কাজ করছেন। তানভীর প্রথম বিশ্বকাপ খেলতে এসেছেন, বোলিং করছেন। এবং যদি ব্যাটসম্যানদের অবস্থাটা দেখাই আপনাদের, একেবারেই তিন ব্যাটারি কিন্তু একদম প্রস্তুত, নিজেদের সেরা ব্যাটিংটা করছেন। মাত্র একটা সুইপ খেলতে দেখলাম আমরা লিটন কুমার দাসকে, এবং বলতেই হয় যে টপ অর্ডারের এই তিন ব্যাটার বাংলাদেশের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ বড় রান করার ক্ষেত্রে, বিশেষ করে লিটন। লিটনের যদিও ফর্ম নিয়ে একটু কনসার্ন, তবে তার ফর্মে ফেরাটা আসলে বাংলাদেশের জন্য অনেক বেশি জরুরি, কেননা বিশ্বকাপের মতো আসলে লিটনের মতো একজন ব্যাটসম্যান যদি ফর্মে ফেরেন সেটা বাংলাদেশ দলের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। অধিনায়ক শান্ত চেষ্টা করে যাচ্ছেন, গতকাল একদম অনুশীলনের শেষ পর্যন্ত ব্যাটিং করেছেন, আজকেও একদম শুরুতে এসেই তিনি ব্যাটিং এ নেমে পড়েছেন। অর্থাৎ শান্তর মধ্যে ওই চেষ্টাটা আমরা দেখতে পাচ্ছি ভালো কিছু করার, যেহেতু তিনি দলের ক্যাপ্টেন, তার আসলে আরো অন্য বাড়তি দায়িত্ব রয়েছে, কিন্তু যখন আপনি একজন ক্যাপ্টেন হিসেবে পারফর্ম করতে না পারবেন তখন আসলে দল পরিচালনা করাটা আপনার জন্য ডিফিকাল্ট হয়ে যায়। এবং নাজমুল হোসেন শান্ত হয়তো সেই চেষ্টাটাই করছেন যাতে তিনি অন্তত রান করে দলটাকে উৎফুল্ল করতে পারেন কিংবা দলটাকে ঠিক সেভাবেই ডিরেকশন গুলো দিতে পারেন। তানজিদ হাসান তামিমকে নিয়ে আমরা আশা করতে পারি ভালো ব্যাটিং করছেন তিনি, জিম্বাবুয়ের বিপক্ষে আমরা তার ভালো ইনিংস দেখেছি এবং তিনি যেভাবে ফেয়ারলেস ক্রিকেটটা খেলেন ওপেনিং এ, সেটা আসলে খুব বেশি দরকার এখনকার টি টোয়েন্টি ক্রিকেটে, এবং তামিমের কাছে আমরা সেই আশাটা করতে পারি। এবং পুরো অনুশীলন জুড়েই কিন্তু বাংলাদেশের কোচিং স্টাফের সকল সদস্য চলে এসেছেন, আপনারা দেখতে পাচ্ছেন পেস বোলিং কোচ উনি রয়েছেন, সহকারী কোচ রয়েছেন ডেভিড হেম, তিনি কিন্তু নিজেই থ্রো করছেন ব্যাটারদের, যেহেতু তিনি ব্যাটিং কোচ, এবং চান্ডিকা হাথুরুসিংহের পুরো অনুশীলন প্রক্রিয়াটা কিন্তু যাচাই বাছাই করছেন কিংবা সব দিকে তার একটা আহ সচেতন দৃষ্টি বলা যায় কিংবা তীক্ষ্ণ নজর কিন্তু রয়েছে কে কি করছেন। এবং তাসকিনকে যদি আরেকটু দেখাই আমরা, যেহেতু তার শোল্ডার ইনজুরি, এ কারণে কিন্তু তিনি থেরাবান দিয়ে যতটা সম্ভব চেষ্টা করছেন তার পুনর্বাসন প্রক্রিয়াটাকে এগিয়ে নেওয়ার জন্য, যাতে বিশ্বকাপের মূল পর্বে অন্তত, বা যেহেতু কালকে বাংলাদেশের প্রস্তুতি ম্যাচ, সেই ম্যাচকে সামনে রেখে তিনি নিজের ইনজুরি সম্পর্কে একটা আপডেট পেতে পারেন এবং কতটুকু খেলার জন্য ফিট সে ব্যাপারে টিম ম্যানেজমেন্টকে তিনি একটা ধারণা দিতে পারেন। সেই চেষ্টাটাই কিন্তু তার পক্ষ থেকে চলছে। আজকে মোটামুটি সব ক্রিকেটারকে দেখলেও আমরা এখনো সৌম্য সরকারকে দেখিনি, তিনি তিনি হয়তো বা ড্রেসিং রুমে আছেন বা বিশ্রামে আছেন, আমি নিশ্চিত নই, কেননা আমি তাকে এখন পর্যন্ত দেখিনি। বাকি ক্রিকেটাররা কিন্তু মোটামুটি সকলেই চলে এসেছেন এবং অনুশীলনের যে কাজ সেটা কিন্তু চালিয়ে যাচ্ছেন।